ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
জগন্নাথপুরের পাকা ধানে ভরপুর হয়ে উঠেছে পুরো মাঠ। প্রত্যন্ত অঞ্চল জুড়ে আমন ধান কাটামারার মহোৎসব শুরু হয়েছে। সোনালী ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিম উদ্দিন এর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। জগন্নাথপুরে প্রত্যন্ত অঞ্চল জুড়ে চলছে আমনের ভরা মৌসুম। পাকা ধানে ভরপুর হয়ে উঠেছে পুরো মাঠ। অগ্রাহণ মাস পড়তেই জগন্নাথপুর উপজেলার বিভিন্ন অঞ্চল জুড়ে আমন কাটামারার মহোৎসব শুরু হয়েছে। কৃষি শ্রমিকরা এখন সোনালী ফসল ঘরে তোলা নিয়ে দিনরাত মাঠে ব্যস্ত সময় পার করছেন। প্রতিকূল আবহাওয়া থাকায় অন্য সব বছরের চেয়ে চলতি মৌসুমে মাঠে মাঠে আমন ধানের মাথা ভালো রয়েছে। ফলে এবার আমনের বাম্পার ফলনের আশা করছেন কৃষকরা। তবে বাম্পার ফলন হলেও দাম নিয়ে শঙ্কা এখনও রয়েছে কৃষকদের মধ্যে। যদিও এর মধ্যে সরকারকারিভাবে আমন ধানের দাম ১৩৬০ টাকা প্রতি মণ নির্ধারণ করা হয়। চলতি মৌসুমে বাজারে আমন ধান বিক্রি হচ্ছে প্রতি মণ দাম চলছে ৮৫০ টাকা করে। স্থানীয় কৃষকরা জানান, এবার উৎপাদন খরচ বেড়েছে। ধান কাটা কৃষি শ্রমিকরাও মজুরি বেশি নিচ্ছে। সারের দাম বেশি সহ কীটনাশক খরচ বেশি হয়েছে। তাই বর্তমানে বাজারে যে দাম চলছে তাতে লোকসান হবে।